বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, আজকে হাটবার। আসলে ঈদের আনন্দ ভোগ করে সকলেই সকলের কর্মস্থলে ফিরে আসছেন, এই জন্য সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে দেখাবো যে কি কি ধরনের কলা বাজারে আসছে, কেমন দামে বিক্রি হচ্ছে। অসংখ্য সবজি কলা বাজারে কিন্তু আসছে। দেখতে পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি যে আসলে বাজারটা কেমন, একটু ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি আনছেন? সবজি কলা?
হ্যাঁ,
কেমন দাম বলতেছে আজকে?
আজকের দামটা একটু মানে মোটামুটি খারাপই।
খারাপই নাকি? এ তাতে কিরকম? রমজান মাসেও তো বিক্রি করছেন।
রমজানের চেয়ে একটু কম বাজার,
রম রমজান মাসে কেমন দাম বিক্রি করছেন?
রমজানে সাতশো সাড়ে সাতশো, আর এখন এই
আর এখন
ছয়শো সাড়ে ছয়শো,
এরকম
ছয়শো সাতশো, মানে একশো টাকা কমে গেছে আর কি বাজার
একশো টাকা
একশো টাকা
নাকি?
কমে গেছে।
গাড়াপতি কমে গেছে।
একশো টাকা কমে গেছে গাড়াপতি হয়তো। আসলে শেষের দিক শেষের দিকে নাকি কলা?
না, কলা আছে।
না, কলার শেষের দিকে না।
অনেক কলাই রয়েছে এখনো। যাই হোক, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে আজকে অসংখ্য কলা বাজারে আসছে। বাজারটা কিন্তু একদমই কালকে থেকেই শুরু হয়ে গেছে। আমি আপনারা দেখেছেন যে অনেকেই এসে নিয়েও গেছে, অনেক কলা বিক্রি হওয়ার জন্য রয়ে গেছে। এদিকে এদিকে দেখাচ্ছি যে আরো। আসসালামু আলাইকুম,
আবার হয়েছে তো।
কেমন আছেন ভাই? কি আনছেন?
কলা নিয়ে আসছি ভাই।
সবজি কলা? এটি এগুলি নাকি? কেমন দাম বলতেছে আজকে?
চারশো চারশো বিশ।
চারশো চারশো বিশ। এ তো অনেক বড় কলা, এত কম দাম। হ্যাঁ, এ রমজান মাসে বিক্রি করেন নাই কেন?
কলার বাজার বইয়ে বসে একবারে।
একবার বয়ে পড়ছে নাকি? এ কয় হালি করে কলা হবে এটির মধ্যে? এবার আছে পঁচিশ হবে, বিশ পঁচিশ হালি। দাম অনেকটাই কম দেখা যাচ্ছে। রমজান মাসে তো এটা আরো বেশি ছিল, তাই না? অনেকটাই বেশি ছিল। যাই হোক, ধন্যবাদ। এ ভাইজানকে দেখাচ্ছি। এদিকে আমরা আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই? কেমন দাম বলতেছে আজকে? কিরকম কম?
অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করছেন আজ আর আজকে? আচ্ছা, সাড়ে ছয়শো, মানে একশো টাকা কমে গেছে নাকি? এর তো রমজানে বিক্রি করছেন সাতশো সাড়ে সাতশো। ও, গত বাজারেও আনছিলেন, কালকেও আনছিলেন। কালকের চাই আজকে অনেকটাই কম নাকি? কালকের চাইতে আজকে একশো টাকা কম, একশো টাকা কম। আসলে কলার দাম এখন কমে যাবে। এই সবজির বাজার আসলে অনেকটাই কম, অনেকটা বেশিও আসছে বাজারে কিন্তু মাল। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি আরও, হয়তো পুরা বাজার ঘুরে দেখাতে পারবো না, কিন্তু তবুও আমরা
আর কেমন এত সত্য জানেন না, কেন আমার নাম
দাম বলছেন মামা কেমন?
বলছি মামা, এটা সাড়ে তিনশো টাকা বইলা দিছে, আর পাঁচশো টাকা কম দিছি।
সাড়ে তিনশো টাকা না?
না বইলে দিই নাই আমি, আমি নকে সত্য কথা কইছি কারণে এইরকম।
আচ্ছা আচ্ছা,
ভাই পাঁচশো টাকা হয়ে গেছে ভাই।
না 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 দৌড়িছে খুদাই
সাড়ে এটা কি সাড়ে তিনশো বললে দিচ্ছেন আপনি নাকি?
না বলি নাই।
বলুন আপনার কীরকম দাম?
সাড়ে তিনশো টাকা দাম করছে এইটা বলছি আমি,
আচ্ছা আচ্ছা, সাড়ে তিনশো বলছে সেটা বলছেন তাই না?
সেই দামে থেকে কম দেয়।
যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি অসংখ্য কলা বাজার আসছে, আসলে কয়টা দেখাবো আমরা আজকে পুরা বাজারটাই আমরা একটু দেখাবার জন্য চেষ্টা করব। সবচাইতে বড় কলা যেটি, ছোট কলা যেটি, সবগুলাই দেখাচ্ছি আমরা।
কলা নিয়ে যান ভাই, অসুবিধা নাই। আটশো বিশ টাকা করে পরে।
আসসালামু আলাইকুম। এটা কি বিক্রি করছেন? এটা বিক্রি হয়েছে ভাই?
না না,
এটা কিরকম দাম বলতেছে?
আটশো নয়শো এরকম।
আটশো নয়শো। এ ভালো জিনিসের ভালো দাম সবসময়ই আছে তাই না? আট নয়শো টাকা।
এ নয় হলো আঠারো হাজার আটশো ষাট টাকা। এ নয়।
যাই হোক, ধন্যবাদ। এ দেখাচ্ছি আমরা আরো, এ দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন ভাই? সবজি কলা। কেমন দাম বলতেছে আজকে? হ্যাঁ, ছয়শো বলতেছে এভারেজ। এর তো সাজানো হয় না, এমনি তো বলতেছে, এমনি এমনি তো অনেক সুন্দর কলা। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আর ওই দিকে যাবো ইনশাআল্লাহ। এ দেশি সাগর কিন্তু অনেকটাই কম আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কেমন দাম বলতেছে আজকে?
দাম তো কম, দুইশো টাকা,
কিরকম? দুশো টাকা কারা? অনেকটাই কমে গেছে নাকি বাজার? অনেকটাই কমে গেছে আসলে। এই রমজানে কেমন দামে বিক্রি করতেন?
চারশো টাকা করা বিক্রি করা
চারশো, আর আজকে সেই কলা দুশো টাকা।
দুইশো টাকা।
এ রমজান চলে গেছে, দাম কমে গেছে নাকি? এই যাই হোক, এ ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি আরো অনেক কলাই রয়েছে কিন্তু বাজারে। আমরা একদম বাংলা বাংলা কলা দেখা যাচ্ছে অনেকটাই কম আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ঈদের আনন্দ তো অনেক সুন্দরভাবে কাটাচ্ছেন নাকি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব কাটাবার দিছে।
আলহামদুলিল্লাহ। এই দাম কেমন বলতেছে আজকে?
সাতশো বলতেছে,
সাতশো। দাম কি আগের চেয়ে কমে গেছে নাকি?
কমছে।
আগে আগে কিরকম দাম বিক্রি করতেন?
আগে এটা হাজারের উপরে বেতন গেত,
হাজার উপরে, আর আজকে সাতশো, মানে অনেকটাই কম আজকে নাকি?
সাতশো। অনেকটাই কম।
অনেকটাই কম। বাংলা কলার দামও অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি একটু দেখি রংসাগরে বাজারে যাবো। আসলেই আজকে সব বাজারে একটু দেখাবো। অনেক কলা আসছেও আছে, আসছেও নামছেও। দেখি
আসসালামু আলাইকুম।
ভিডিওটা টান দেবেন না, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনের চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম। আছে ভালো, ভালো আছে।
কি আনছেন?
এই যে কয়টা গলা।
এই কয়টা?
হ্যাঁ,
এই কিরকম দাম বলতেছে আজকে?
দাম কয় কম, দুইশো টাকা।
দুইশো।
হ্যাঁ
দাম তো আসলে রমজানের চাইতে অনেকটাই কমে গেছে, অনেকটাই কমে গেছে।
হ্যাঁ, অনেক ডাউন খেয়ে গেছে, কমে গেছে দাম।
আসলে রমজান আসলেই তো আমাদের দেশে সব জিনিসের দাম বাড়ে, তাই না?
হ্যাঁ, বৃদ্ধি পায়।
আসলেই রমজান গেলেই কমে যায়।
হ্যাঁ, বৃদ্ধি পায়।
এই যাই হোক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
কি আনছেন?
কলা আনছি।
কলা আনছেন।
জি,
যাই হোক, আলহামদুলিল্লাহ। কিরকম দাম বলতেছে আজকে?
দুশো সত্তর টাকা বলে, দুশো ষাট টাকা বলে।
দুশো ষাট সত্তর সর্বোচ্চ নাকি?
জি জি জি।
রমজানে কেমন দামে বিক্রি করছেন এটা?
রমজানের এর বেশি ছিল দাম, এটার দাম তিনশো সাড়ে তিনশো ছিল।
কেমন ছিল? তিনশো সাড়ে তিনশো।
জি,
আচ্ছা, এটার মধ্যে কয় হালি করে কলা হবে ভাইজান? এটা
এটার মধ্যে বিশ পঁচিশ হাটি হবে।
বিশ পঁচিশ হালি, মানে এক পন সোয়া পন এরকম হবে না।
জি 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 জি, এইরকম।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি, দেখি আরো এ সামনে চলে যাব দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ।
কি আনছেন?
কলা
এই কলা কটা আনছেন? কিরকম দাম বলতেছে?
পঁচিশটা চারশো সাড়ে তিনশো
সাড়ে তিনশো, তিনশো থেকে সাড়ে তিনশো সর্বোচ্চ, চারশো টাকা বলছে আজকে।
চারশো টাকা।
এ রমজানে কেমন দাম বিক্রি করতেন?
রমজানের ছয়শো।
ছয়শো, ছয়শো জায়গায় অনেকটাই কমে গেছে দেখা যাচ্ছে, চারশো টাকার মধ্যে এসে গেছে বাজারে, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি আরো।
অনেক কলাই আসছে বাজারে, ছোট বড় সব ধরনের কলাগুলো আপনার আসলে আপনারা দেখতে চান যে আমরা এই জন্যই আসলে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মেয়ে ভাই?
ওয়ালাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কেমন দাম বলতেছে? কোন কলাগুলো আনছেন? এইটি আনছেন?
এই যে হ্যাঁ,
এই দুই লট কীরকম দাম বলতেছে? কোন লট কেমন দাম বলতেছে?
চারশো পঞ্চাশ টাকা করে কয় দুটো।
এভারেজ চারশো পঞ্চাশ টাকা। এটা রমজানে কীরকম দাম বিক্রি করতেন?
রমজানে পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো।
ছয়শো সর্বোচ্চ। আর এখন
প্রতি গাড়া একশো টাকা কম।
একশো টাকা কম। আসলে এটাই নিয়ম, আসলে রমজান আসলে একটু বেড়ে যায়, রমজানের পরেই কিন্তু কলার দাম কমে যায়। এটা আজকের নতুন কোনো কাহিনী না, এটা অনেক আগে থেকেই। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি আরো সামনে যাব, দেখি আমরা চাম্পার বাজারেও চলে যাব, দেখি একটু
আমি ব্যবসাটাই বুঝি না। না বিতালি সুবাসকা
কিরকম দাম বিক্রি হয়েছে ভাই এটা?
বাজার আজকে কম, সাড়ে সাড়ে তিনশো টাকা এক কলা বাদ দিয়া।
ও এক কলা বাদ সাড়ে তিনশো টাকা নাকি? কলা তো অনেক সুন্দর কলা। এটা রমজানে কেমন দাম ছিল? এটা পাঁচশো টাকা ছিল, দেড়শো টাকা কম নাকি?
দাম ছিল পাঁচশো।
যাই হোক, কেমন আছেন ভাইজান? কি আজকে কিনছেন মাল? কিনতে পারছেন? হ্যাঁ, কলা নিয়ে আসছেন।
কলা নিয়ে আসছি, কলা
এই কলাগুলো আনছেন? কেমন দাম বলতেছে আজকে?
তিনশো বিশ টাকা বলছি।
তিনশো বিশ টাকা। এ বাজার কি আসলে অনেকটাই কম নাকি? একটু কম। এ অন্য অন্য দিন কিরকম থাকে? ঈদের পরে আর আসেন নাই নাকি বাজারে?
ঈদের পরে আসি,
মানে আজকেই প্রথম আসছেন নাকি? তিনশো সাড়ে তিনশো টাকা। এটা রমজানে কেমন দাম বিক্রি করছেন?
রমজানে আসলে চারশো টাকার উপরে।
চারশো টাকার উপরে ছিল দাম। যাই হোক, ধন্যবাদ। আসলেই কলার দাম এখন একটু কমবে, আরো সামনে বিভিন্ন নতুন নতুন ফল আসবে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি আরো, আমরা একদমই চলে যাব চাম্পার বাজারে, দেখি চাম্পার বাজারটা কেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি কলা আনছেন আজকে?
আজকে আনছি আপনার সাগর আনছি, অমিত সাগর আনছি।
অমৃত সাগরও আনছেন, ওইটাও আনছেন। অমৃত সাগর এইখানে আনছেন কেন? এইখানে কেন? এটা একখান নামাইছেন ঠিক আছে, কিন্তু এটা আপনার ওইখানে নিতে হবে, যে বাজারে যেটার দাম অনেকটা ভালো পাবেন। কেমন বলতেছে কারা?
ওটা আড়াইশো টাকা রাখো,
এটা আড়াইশো, আর ওইটা দুইশো, আর এটি এখনো বলে নাই না?
ওটা কয় দুইশো। এটি দামই কয় নাই ভাইয়া।
এটা ওইখানে নিয়ে গেলে আপনার দাম আরো অনেকটাই বেশি হবে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা একদম একদমই চাম্পার বাজারে চলে যাব, দেখি চাম্পার বাজারটা কেমন আছে আজকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি আনছেন আজকে?
কলা আনছি ভাই, এগুলো
কোন কলাগুলো আনছেন? কেমন দাম বলতেছে আজকে?
আড়াইশো তিনশো এরকম
আড়াইশো তিনশো, দাম অনেকটাই কম নাকি আজকে?
ভাই। অনেক শরীফ থেকে আড়াই দুইশো করে নেই
দুইশো টাকা কম, মানে প্রতি গাড়াই দুশো টাকা কম। অন্য অন্য কলা তো এক দেড়শো টাকা কম দেখা যাচ্ছে, চাপা কলায় অনেকটাই কম, দুইশো টাকা কমে গেছে নাকি?
বাজার অনেক,
রমজান মাসে কিরকম দাম বিক্রি করতেন এটা?
পাঁচশো চারশো চারশো পঞ্চাশ পাঁচশো এরকম, সাড়ে পাঁচশো এরকম,
পাঁচশো টাকা। হ্যাঁ আচ্ছা, আর সেটা আজকে আড়াইশো, তিনশো বলছে কি?
আড়াইশো তিনশো আজকে বলে নাই কেন?
তিনশো বলে নেই, আসলে দাম অনেকটাই কমে গেছে। হ্যাঁ, অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আরো সামনে চলে যাব আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো রাখছিলাম, আমি তো ভালো।
আলহামদুলিল্লাহ। ঈদ কেমন কাটছে?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। কি কলা আনছেন আজকে?
এই যে চাম্পা কলা আনছি।
চাম্পা আনছেন। এই ঈদের পরে তো আর আসেন নাই নাকি বাজারে?
না ঈদের পরে আর আমি আইনি আজকে।
আর বাজারই তো তেমন হয় নাই, তাই না?
হ্যাঁ
দাম কেমন বলতেছে?
দাম তো একদম আজকে সস্তা কইতেছে, তিনশো টাকা করে কইতেছে।
তিনশো মাত্র?
খেতে কিনা হলো সাড়ে তিনশো।
আপনার তো বাগানে কিনেন, খেতে কিনেন। এই শুধু আজকে কি এই চাপা কলাই আনছিলেন না আরো কোনো কলা আনছিলেন?
শুধু চাম্পা কলা আনছি, এক একটা সবরি কলা আনছিলাম সাড়ে পাঁচশো টাকা বেচছে আজকে।
শুধু চাম্পা, সাড়ে পাঁচশো টাকা। এ তাতে এটা কয় হালি করে কলা হবে এবার আছে?
দুই ফোন করে হবো, দুই ফোন হবো।
দুই পুন হবে ইনশাল্লাহ, দুই পুন হবে। এ যাই হোক, অনেকটাই দাম কম, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরো সামনে চলে যাব, দেখি আরো দু একটা আমরা দেখাবো। দেখতেই পাচ্ছেন যে একদমই বাজার এত কম, এ কালকের তুলনায় কিন্তু আজকে অনেকটাই কমে গেছে বাজার। এ কলাও কিন্তু অনেকটাই বেশি আসছে বাজারে। আমরা একদমই শেষ পর্যায়ে। বিক্রি হয়েছে ভাই এটা? কেমন দামে কিনছেন এটা?
তিনশো করে।
তিনশো টাকা। তিনশো টাকা। আসলে দাম দেখা যাচ্ছে অনেকটাই কমে গেছে আগের তুলনায়। হ্যাঁ,
আরে ভাই মোবাইলে আমি ঘুরে ধরুন না কেন?
এ দেখাচ্ছে এইদিকে দেখি, এই কলাটা কি আনছে ভাই?
ওকে, দেখতে পাচ্ছেন যে আসলে অনেক কলাই বাজার আসতেছে, অনেক কলা বাজার আসবে আরও ইনশাআল্লাহ। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।